Him because
দলের আস্থা এবং চিন্তার জায়গা দুটোই এখন তামিম ইকবাল। তবে অভিজ্ঞতার অভাব থাকলেও আক্রমণাত্মক মনোভাবে কোনো পরিবর্তন হবে না বলেই সাফ জবাব হাথুরুর।
he's going to train today and.
Wow, coach হাথুরুসিংহের এ কেমন চমক, যা দেখে সবাই রীতিমতো অবাক হয়ে গেল। শেষমেশ নিজের ভুল বুঝতে পেরে তামিম ইকবালকে বিশ্বকাপে দলে নিয়ে অবাক করে দিলেন কোচ হাথুরুসিংহে। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। বিশ্বকাপের উত্তেজনা শুরু হয়ে গেছে, তবে বাংলাদেশি ভক্তদের অপেক্ষা করতে হবে আরও কয়েকদিন, কারণ এখনও বাংলাদেশের কোনো ম্যাচ নেই। আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এরই মধ্যে একটি ম্যাচ খেলেছে শ্রীলঙ্কা। যেহেতু শ্রীলঙ্কা তাদের ইতিহাসের সর্বনিম্ন দূরত্বের জন্য তাদের সেরাটা করছিল, তাই বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে চাপে থাকবে শ্রীলঙ্কা। তবে বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্স ভক্তদের হৃদয়ে ভয় জাগিয়েছে। বিশেষ করে যেহেতু বাংলাদেশের সেরা ব্যাটসম্যানেরা খুব খারাপ পারফর্ম করছে, এ কারণেই বাংলাদেশের ওপেনিংয়ে দারুণ চমক দিয়ে কোচ হাথুরুসিংহে তামিম ইকবালকে অবশেষে বিশ্বকাপের দলে ভেড়ালেন। তো দর্শক, আপনাদের কি মতামত হাথুরুসিংহের এমন সিদ্ধান্তে, তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।